বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার একদম শেষ প্রান্তে, নওগাঁ জেলারও শেষ প্রান্তে, জয়পুরহাট জেলার শেষ প্রান্তে। আজকে একটা কপির মাঠে আমি বর্তমানে উপস্থিত আছি। এর আগেও এটার একটা ভিডিও আমি করেছিলাম, যদিও এর আগে আমি সেই রকম ফুল কিন্তু দেখতে পারি নাই, কিন্তু আজকে কিন্তু ফুল কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু দেখতে পাচ্ছি। তো আপনারা যদি দেখেন এই কপির গাছের, এটা কিন্তু আগাম জাত, যে গঠন এবং এটার ফুলের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই আমি, দেখেন একদম সাদা ধপধপে এবং এবং গোটালো, মানে একদম গোছানো একটা ফল দেখতেই পাচ্ছেন, একদম চাপানো, কোনো প্রকার ফাঁক নেই, একদম সাদা ফ্রেশ। দেখেন এটার ওজন বর্তমানে প্রায় ছয়শো গ্রাম হবে, এটার ওজন বর্তমানে ছয়শো গ্রাম হবে। তো এই রকম ফুল কিন্তু অনেক চলে আসছে অলরেডি। দেখেন প্রত্যেকটা ফুলের গেট আপ, দেখেন প্রত্যেকটা ফুলের গেট আপটা একই রকম, একই রকম এবং সামঞ্জস্যপূর্ণ। দেখেন একই রকম, একটা কোনো কালার বিকৃতি নাই, ফলের সাইজ কোনো বিকৃতি নাই। আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু চেষ্টা করছি। এর আগে কিন্তু এসে কিন্তু এই রকম কিন্তু ফুল কিন্তু আমি দেখতে পারি নাই, তো আজকে এসে দেখলাম। আর এখন আমি যেটা বলবো সেটা হলো এই ফুলকপিটার নাম কি এবং এটা কোন কোম্পানির বীজ। দেখেন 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 প্রত্যেকটা ফলের সাইজ কিন্তু একই রকম। দেখেন একদম সাদা ধপধপে এবং ফ্রেশ, কোনো ভিতরে কোনো গ্যাপ নেই, ফাঁক নেই, কোনো প্রকার কোনো কিচ্ছু নেই। দেখেন প্রত্যেকটা ফল সাইজ একই রকম। দেখেন আমি এটাই দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে এই ভিডিওতে নিয়ে এসেছি। দেখেন তো যাই হোক, মাশাআল্লাহ ভালো কিছু হবে, আমরাও ভালো কিছু দেব, কৃষক ভাইরাও ভালো কিছু পাবে এবং মার্কেটে যারা ভোক্তা তারাও ভালো কিছু পাবে, এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এই রাফিদ সিড কিন্তু কাজ করে যাচ্ছে। তো আপনাদের সহযোগিতায় আমরা এত দূর আসতে পেরেছি এবং ভবিষ্যতেও এগিয়ে যাব ইনশাল্লাহ। তো যাই হোক, এই এটা জাতের নাম রাফিদ ষ্টার, এটা মধ্যম আগাম জাতের একটা ফুলকপি, এটা অতি আগাম না, মধ্যম আগাম।
তো এটার ওজন যদিও আমরা বলেছিলাম যে এক থেকে দেড় কেজি ভিতরে হবে, তো এখনও যেহেতু পরিপূর্ণ বয়স কিন্তু হয়নি, তো যার কারণে কিন্তু এরকম হয়নি। হয়তো আর দিন দশেক গেলে কিন্তু এর পরিপূর্ণ ফল কিন্তু আমরা দেখতে পাবো। এটা ষাট থেকে সত্তর দিনের মধ্যেই কিন্তু এটার ফলটা আপনার ওই সাইজের আমরা দেখতে পাবো। তোকে ধন্যবাদ, ভালো থাকবেন।